ওই ভিডিওতে জেনেছেন যে আমাদের এই ক্লাসে এই এই থাকবে। তারপরেও কিছু বলেছি যে আমরা সব আলোচনা করি না, বুঝতে পারলেন তো? কিছু গোপন বিষয় আমাদের এই ক্লাসে রয়েছে। এখন আমাদের এই তদবির জগৎ, এই আজায়বাতে দুনিয়া, এই রুহানি জগতে, আচ্ছা এগুলো তো ভাগ হয়ে গেছে এখন। এই রুহানি জগতে সব বিষয় ছিল আপনার তদবিরাত, আমালিয়াত, রুহানিয়াত, এবং আমাদের এই তদবির জগতে আমরা ছাত্রদেরকে টেলিপ্যাথি শিক্ষা দিয়ে থাকি, হিপনোটাইজম যে চিকিৎসা পদ্ধতি, হ্যাঁ, বা এই হিপনোটাইজম সম্পর্কে আপনারা অনেকেই হয়তো অজানা, যে আপনারা যেটাকে বলা হয় যে hypnotize করে, নজরবন্দি যেটাকে বলা হয়, হ্যাঁ, এটা কিন্তু একটা চিকিৎসা জগৎ, বুঝতে পারলেন? মানে একজনকে hypnotize করে আপনার এখন দেখেন বিভিন্ন কেমিক্যাল বের হয়েছে, মানুষকে hypnotize করা হয়। আচ্ছা, এইটা একটা চিকিৎসা জগৎ, কিন্তু এটা আমরা অনেকেই জানি না, বুঝলেন নি হযরত? তো আমাদের এই তদবির শিক্ষা কোর্সে হিপনোটাইজম শিক্ষা দেওয়া হয়, টেলিপ্যাথি শিক্ষা দেওয়া হয়, এবং হিলিং পদ্ধতি, নূরী হিলিং পদ্ধতি এবং কুয়্যাতে এরাদী, এটাও আমরা ছাত্রদেরকে শিক্ষা দিয়ে থাকি, এবং আমালিয়াত, রুহানিয়াত এবং তদবিরাত, বুঝতে পারলেন তো? এগুলো তো আছেই। আচ্ছা, এখন এগুলো আমাদের এই কোর্সে, এই এক মাসের কোর্সে আমরা কি কি জানবো, এগুলো কি সব জানতে পারবো? আচ্ছা, এই টেলিপ্যাথি, হিপনোটাইজম, কুয়্যাতে এরাদী, নূরী হিলিং, এগুলো সব এলেম আমাদের এই এক মাসের কোর্সে বা এই দেড় মাসের কোর্স বলেন, এক মাস বলেন, এটাতে এই সমস্ত এলেম বিদ্যাগুলো শিক্ষা অর্জন করা সম্ভব নয়। বোঝা গেছে নি হযরত? এই প্রত্যেকটা এক একটা টপিক শিখতে গেলে আমাদের অনেক সময় লাগবে, বোঝা গেছে নি হযরত? তো আমাদের এগুলো আমরা আস্তে আস্তে ছাত্রদেরকে শিক্ষা দিতে থাকি। এই এক মাসের ক্লাসে আমরা আমালিয়াত, তদবিরাত এবং রুহানিয়াত, বুঝতে পারলেন? আমালিয়াত, তদবিরাত এবং রুহানিয়াত, বুঝতে পারলেন? এগুলো আমরা জানতে পারবো। এবং হিপনোটাইজম এবং আপনার টেলিপ্যাথি, নূরী হিলিং, এগুলো আমরা পরবর্তীতে ছাত্রদেরকে তাদের আদব আখলাকের উপরে নির্ভর করে আমরা তাদেরকে শিক্ষা দিয়ে থাকি, বুঝলেন নি হযরত? মানে আমাদের কিছু শর্ত সারায়াত আছে, এগুলো যারা মেনে চলতে পারে তখন আমরা ওই ছাত্রদেরকে আদব আখলাকের উপরে বিবেচনা করে আমরা ওই ছাত্রদেরকে আমরা আমাদের স্পেশাল ক্লাসে নেই, বুঝতে পারলেন তো? সেই স্পেশাল ক্লাসে নিয়ে আমরা আস্তে আস্তে ছাত্রদের পিছনে সময় দিয়ে দিয়ে আমরা এগুলো শিক্ষা দিয়ে থাকি। বোঝা গেছে নি হযরত?
বোঝা গেছে? আর আমরা এই আচ্ছা, তদবিরাত, আমালিয়াত, রুহানিয়াত, এই তদবিরাত এবং আমালি, একজন তদবির মোদাব্বিরের সংজ্ঞা আমরা ওলামায়ে কেরাম বুঝতেছি যে একজন মোদাব্বির এর সংজ্ঞা কি। আচ্ছা, এখন আমরা এই তদবিরাত যে শিখব বা আমালিয়াত রুহানিয়াত শিখব, এটা অনেক লম্বা জগৎ। এই জগতেও প্রায় 5-7 বছর একজনকে সময় দিলে পরে সে এই জগতের পরিপূর্ণতা পাবে। এই এক মাস দিয়ে এই জগতের পরিপূর্ণতা আমরা পাবো না কিন্তু, বুঝলেন নি হযরত? গবেষণা আপনাদের এগুলো জানতে গেলে আমরা এই 5-7 বছর সময় দেওয়া লাগবে, তখন আমরা এই জগতের পরিপূর্ণতা পাবো। বোঝা গেছে নি হযরত? কিন্তু এই এক মাসে একজন চিকিৎসকের জন্য, একজন চিকিৎসক তার রুগীকে সেবা দেওয়ার জন্য যত এলেম বিদ্যার প্রয়োজন হয়, বুঝতে পারলেন নি? একজন মোদাব্বির, আমরা চিকিৎসক যারা রয়েছি, তদবির কারক, আমাদের কাছে অনেক বিষয়ে মানুষ আসবে, বুঝলেন? কেউ আসবে জিন জাদুর বিষয় নিয়ে, হযরত দেখুন তো আমার কি প্রবলেম, কি সমস্যা, হ্যাঁ, তো তাদেরকে চেক করেন, যেটা তাশখিস বলা হয়, রোগীদের রোগ নির্ণয় করা। আপনি রোগ নির্ণয় করেন অথবা হাজিরাত করেন। হাজিরাত আর রোগ নির্ণয় এই দুইটা আলাদা কিন্তু, বুঝলেন? মানে রোগীদের রোগ শনাক্ত করার দুইটা পদ্ধতি আছে। একটা হলো মানে তাশখিস, যেটা রোগ নির্ণয় যেটাকে বলা হয়, রোগ নির্ণয়ের মাধ্যমে। আর আরেকটা হলো হাজিরাত, হাজিরাত করার মাধ্যমে। আচ্ছা, হাজিরাত কি আর তাশখিস যে রোগ নির্ণয় এটা কি, সেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো। কথা বুঝতে পারলেন? আচ্ছা, এখন কেউ আসবে তাদের কি প্রবলেম সেটা জানার জন্য, সমাধান করার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য। চিকিৎসা কি? আপনার জিন জাদুর প্রবলেম থাকতে পারে ওই ব্যক্তির শরীরে, অথবা রেজাতের প্রবলেম থাকতে পারে। রেজাত কি? মানে কুপ্রভাব, আমলের কুপ্রভাব, কথা বুঝলেন না? এটাকে বলা হয় রেজাত। বদনজর, তো বদনজর বলতে কোনো মানুষের অথবা কোনো জিনের বদনজর আমার উপরে থাকতে পারে, অথবা কোনো প্রাণীর বদনজর আমার উপরে থাকতে পারে, কথা বুঝলেন তো? অথবা সময়েরও কুপ্রভাব হয়, বুঝলেন নি হজরত? এই যে রাত দিন, কথা বুঝলেন, এই যে লগ্ন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সময়, কথা বুঝলেন, এগুলোরও কিন্তু কুপ্রভাব আছে, বুঝতে পারলেন তো? এগুলো মানুষকে মানে প্রভাবিত করে, বোঝা গেছে? বিভিন্ন প্রাণী যত আছে এই কায়নাতের মধ্যে, এই প্রাণীদেরও কুপ্রভাব আপনার উপরে পড়তে পারে, এগুলোকে বলে বদনজর। কথা বলে এগুলো আমরা অনেকেই অজানা, জানি না। আমরা জিন জাদুর যে বিষয়গুলো, এগুলো অনেকেই জানি, আবারও তাও পরিপূর্ণ জানি না, ক্লিয়ার জানি না। কথা বুঝলেন? আর বদনজর, রেজাতের এই বিষয়গুলো তো আমাদের সবসময় মাথায়ও থাকে না। এগুলো কীভাবে শনাক্ত করতে হয় বুঝতে পারে, এই রুগীদের কীভাবে শনাক্ত করা লাগে, বদনজর কীভাবে বুঝবো, রেজাত এই ব্যক্তির শরীরে রেজাত আছে কীভাবে বুঝবো, এগুলো আমরা অনেকে জানি না। আমরা রুগীদের রোগ নির্ণয় করি, দেখি জিন জাদুর প্রবলেম আছে কি না, তো দেখলাম যে নাই, তো রুগীর সমস্যা আছে, এরপরও আমরা বলি আপনার প্রবলেম নেই, শারীরিক প্রবলেম। বরঞ্চ এই রুহানি জগতের চারটা প্রবলেম হয়। এই রুহানি আধ্যাত্মিক জগতে কয়টা প্রবলেম হয়? ঠিক আছে, এই নফসানি যে প্রবলেমগুলো, এগুলো চারটা হতে পারে: জিন, জাদু, বদনজর, রেজাত। এ বোঝা গেছে? এগুলো রুহানি সমস্যা। রুহানি সমস্যা কয়টি? চারটি: জিন, জাদু, বদনজর, রেজাত। কথা বলে আমরা জিন জাদু এই বিষয়গুলো সবাই বুঝি, কম বেশি, কম আর বেশি, কিন্তু রেজাত, বদনজর এই বিষয়গুলো আমাদের অনেক তদবিরকারকেরও মাথায় থাকে না, এবং এই রুগীদের শনাক্ত করারও আমাদের সেরকম যোগ্যতা সবার থাকে না। এ বোঝা গেছে নি হযরত? এই চারটা বিষয় যদি আপনারা অর্জন করতে পারেন, তাহলে আপনারা প্রত্যেক এই রুহানি জগতের রুগীদের সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। এ বোঝা গেছে নি হযরত? তাহলে যাই হোক, এখন আমাদের কাছে এরকমও রুগী আসতে পারে, রুগী নয়, কেউ হয়তো বলবে হযরত আমার বিবির বাচ্চা হচ্ছে না, কথা বুঝলেন না? কেউ আসবে হযরত আমি তো একটা ব্যবসা করে ধরেছি নতুন, আমার ব্যবসা সেরকম বরকত হচ্ছে না, একই ব্যবসা একই দোকান আমার পাশে আছে, কিন্তু তার ব্যবসা খুব সুন্দর চলতেছে, তা আমারটা চলতেছে না। হ্যাঁ, তো কি আমি একই দোকানে একই মাল, তার দোকানে যে মাল বিক্রি করে আমার দোকানেও সে একই মাল বিক্রি করতেছি, কিন্তু তার দোকানে ভরপুর কাস্টমার, আমার দোকানে নাই। বুঝলেন না কথা হযরত? তো প্রবলেম তো কোনো না কোনো আছেই, এর সমস্যার সমাধান কি? তো যাই হোক, তো যেটাকে বলা হয় যে আয় উন্নতি বরকত, এগুলোর মধ্যে মানুষের বন্দিশ থাকে, বুঝলেন? এই বন্দিশেরও, বন্দিশ মানে কি? থেমে যাওয়া, কোনো কিছু থেমে যাওয়া। যেরকম অনেকের আয় উন্নতি হচ্ছে না, এটা থেমে গেছে, কথা বুঝলেন? কারো ব্যবসায় বরকত হচ্ছে না, থেমে গেছে, মানে এটার বন্দিশ লেগে গেছে। অনেকেই আসবে হযরত আমার মেয়ের তো বিবাহ হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে, দেখতেছি মানুষ আসে পছন্দ করে, সব কিছু কথাবার্তা ওকে হয়ে যায়, পরবর্তীতে কোনো না কোনো কারণে আবারও সেটা থেমে যায়, আলোচনাটা আর আগে বাড়তেছে না, মানে কি বন্দিশ লেগে আছে। কথা বলে হয়তো বন্দিশ লেগে যায় অনেক সময়, আবার কেউ লাগিয়েও দেয়, বুঝলেন? মানে এটা কেউ বন্ধ করে রাখে, আবার এটা এমনি এমনিও কিন্তু লেগে যায়, এটা আমরা অনেকেই জানি না। কারো বন্দিশ লেগে যায়, এমনি এমনি লাগে, এটা কারণটা কি, কিভাবে লাগে, কেন লাগে, সেটাও আমরা জানবো।
আচ্ছা, আবার কেউ লাগিয়ে দেয়, বন্দিশ লাগিয়ে দেয়, ব্যবসা বাণিজ্যের উপরে বন্দিশ লাগিয়ে দেয়, বিবাহের উপরে বন্দিশ লাগিয়ে দেয়, কারো আয় উন্নতির উপরে বন্দিশ লাগিয়ে দেয়, যেন সে আগে বাড়তে না পারে। কথা বুঝলেন? কারো কোনো যাত্রায় কেউ বন্দিশ লাগিয়ে দিতে পারে, তার যাত্রাটা থেমে যায়। বুঝতে পারলেন তো? আচ্ছা, এগুলোরও আমরা সমস্যার সমাধান শিখব, পদ্ধতি শিখব পরিপূর্ণভাবে ইনশাল্লাহ। কেউ বাচ্চা কাচ্চা হচ্ছে না, তা বাচ্চা কাচ্চা হওয়ার ব্যাপারেও বন্দিশ লাগে, বুঝলেন? কোনো সমস্যা নাই, সব পজিটিভ, কোনো নেগেটিভ নাই। যত রিপোর্ট করছে তারা স্বামী স্ত্রী, তাদের প্রত্যেক রিপোর্টে পজিটিভ, কোনো নেগেটিভ ডাক্তাররাও খুঁজে পায়নি যে আপনাদের কোনো প্রবলেম নাই, বাচ্চা কাচ্চা হচ্ছে না, বাজাও নয় তার স্ত্রী হচ্ছে না। তার মানে কি, কেউ হয়তো বন্দিশ লাগিয়ে দিয়েছে অথবা বন্দিশ লেগে গেছে, এমনি এমনি বন্দিশ লেগে গিয়েছে অথবা বন্দিশ কেউ লাগিয়ে দিয়েছে, যার জন্য হচ্ছে না। এই আবদুল্লাহ মমিন সাহেব, এই দেখছেন ভিডিও কেন স্টপ করতে না করি আপনাদের, এই যে ঘুমিয়ে যাচ্ছে, আলোচনা শুনতে শুনতে কি ঘুমিয়ে যাচ্ছে, ঘুম ধরতেছে। আমি বলছি না আপনাদেরকে, আমার কথা শুনতে শুনতে আপনাদের ঘুম চলে আসতে পারে, সেজন্য কেউ ঢেলান দিয়ে বসবেন না, ক্লাসের আদব রক্ষা করবেন। শুনেন মনোযোগ দিয়ে। কেউ আসতে পারে আপনাদের কাছে যে হযরত আমার ছেলেটা সে নেশায় আসক্ত, কথা বুঝলেন, তা বিভিন্ন বদ অভ্যাসে পরিণত হয়ে গেছে, এগুলো কিভাবে আমরা সমাধান করব? এটাও আমাদের তদবিরকারীদের বা রুহানি জগতে এরও সমাধান রয়েছে। বুঝলেন? কেউ আসবে, হযরত আমার মেয়েটা এই অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, আমরা অনেক নিষেধ করার পরেও সে মানতেছে না, আমার ছেলেটা অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, সে একটা মেয়েকে পছন্দ করে, সেটা তার জন্য আমরা ভালো দিক দেখতেছি না। তো এটা যাই হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত যত সম্পর্ক আছে, হালাল সম্পর্ক, যেগুলো রক্তের সম্পর্ক বাদে যেগুলো সম্পর্ক হয় সবগুলোই অবৈধ। বুঝতে পারলেন তো? বোঝেন নাই কথা? রক্তের সম্পর্ক যেগুলো জায়েজ সম্পর্ক আছে, এই জায়েজ সম্পর্কগুলো ব্যতীত সকল সম্পর্ক হারাম। একটা ছেলে আর একটা মেয়েকে পছন্দ করে, এটা হারাম সম্পর্ক, পছন্দ এটা শরীয়ত তো সমর্থন করবে না। কেউ আসবে, হযরত আমি একটা মেয়েকে পছন্দ করি, আমি তাকে বিবাহ করতে চাই, এখন আমি তাকে কিভাবে বশ করব, কিভাবে তার অন্তরে আমার মহব্বত সৃষ্টি করব, এগুলো আমরা করব না, এগুলো আমাদের জন্য কি নয়, জায়েজ না। এই ফয়জুল করিম সাহেব, ক্লাসের সময় কেউ অন্যদিকে তাকাবেন না। এই ফয়জুল সাহেব, আমার দিকে তাকাবেন, ক্লাস যখন আলোচনা হবে আমার দিকে তাকিয়ে থাকবেন, আপনার মনোযোগ সহকারে শুনবেন, অন্যদিকে কেউ তাকাবেন না। বুঝলেন কথা? তাহলে এই সম্পর্কটা তো হারাম, হালাল নয়, বুঝতে পার? এই কাজ আমরা করব না। কোনো একটা মেয়ে আমাকে ফোন দিয়েছে, হযরত আমি একটা ছেলেকে পছন্দ করি, তার সাথে আমার রিলেশন ছিল, সম্পর্ক ছিল, এখন সে আমাকে বিবাহ করতে চাচ্ছে না।
এটাও আমরা সমাধান করব না। কেন? এটা আমাদের নুরি মোদাব্বিরদের জন্য জায়েজ নয়। কথা বুঝলেন তো? আমরা যেটা সমস্যার সমাধান করব, একজন স্ত্রী একজন স্বামীর, স্ত্রী স্বামীর কথা শুনতেছে না, স্বামী ভালো, এখন তাদের পরিবারের মধ্যে মিল মহব্বত নাই, সেটা কিভাবে তাদের অন্তরের মধ্যে মিল মহব্বত করা যায়, জায়েজ কোরআন সুন্নাহ ভিত্তিক। কথা বুঝলেন তো? এবং কারো স্ত্রী চলে গেছে রাগ করে, এখন আর আসতেছে না তার সংসারে, কিভাবে তাকে আনা যায়, বোঝা গেছে হজরত? আবার কারো স্বামী চলে গেছে রেখে অন্য কোথাও তার অবৈধ সম্পর্ক আছে, এখন স্ত্রীর খোঁজ খবর নিচ্ছে না, কথা বুঝলেন, সংসার তার ভালো লাগতেছে না, কিভাবে তার অন্তরের মধ্যে সংসারের প্রতি মহব্বত সৃষ্টি করা যায়, কিভাবে তাকে নিয়ে আসা যায়, কথা বুঝলে, এগুলোর সমস্যার সমাধান আমরা করব। এ বোঝা গেছে নি হজরত? এছাড়াও ইত্যাদি অনেক একজন তদবির কারকের মানে যতগুলো বিষয় আদি জানার প্রয়োজন হয়, কথা বুঝলেন তো হজরত? এগুলো আমরা এই ক্লাসে আমরা শিখব। আর আপনার যেটাকে বললাম কুয়্যাতে এরাদী, আচ্ছা কুয়্যাতে এরাদী এই বিষয়টা আমরা তদবিরে এক্সট্রা শিক্ষা দিয়ে থাকি, এটা আমাদের তদবিরের বাহিরের এলেম, কথা বুঝলেন তো? আচ্ছা, কুয়্যাতে এরাদী আপনাদের ইচ্ছা শক্তি যেটাকে বলা হয়, কথা বুঝলেন তো? মানুষের মধ্যে আধ্যাত্মিক একটা শক্তি আছে, এটা আমরা অনেকে অজানা। এই আধ্যাত্মিক শক্তিটাকে আমরা সবাই ইচ্ছা করলে ব্যবহার করতে পারি। আপনার কুয়্যাতে এরাদিটাকে আপনি কি করতে পারেন? ব্যবহার করতে পারেন। এটা আপনাকে মহান রব্বুল আলামিন সেই ক্ষমতা অধিকার আপনাকে দিয়েছে, কিন্তু সেই এলেমটা আপনার কাছে নাই, পৌঁছে নাই, সেই জ্ঞানটা আপনার কাছে পৌঁছে নাই, বুঝতে পারলেন তো? সেইটা আমরা এই তদবিরাতের ক্লাসে আপনাদেরকে শিক্ষা দিব ইনশাল্লাহ। আপনারা কিভাবে আপনাদের ইচ্ছা শক্তিগুলোকে ব্যবহার করতে পারবেন, আপনার ভিতরের মধ্যে আধ্যাত্মিক একটা সুপার পাওয়ার আছে, সেটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন, সেই বিষয়গুলো আমি ইনশাল্লাহ এই ক্লাসের মধ্যে আপনাদেরকে শিক্ষা দিব। যেভাবে যে নিয়মে বলবো আপনারা সেই নিয়মে চললেই আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। বোঝা গেছে নি হজরত? এই আধ্যাত্মিক আপনি মানা রফা নাফসাহু ফাকাদ আরফা রব্বাহু, এ বুঝলেন তো হজরত? এই বিষয়গুলো আপনাদেরকে ইনশাল্লাহ আমি শিক্ষা দিব এই ক্লাসে। এ বোঝা গেছে নি হজরত? তাহলে আমরা এই ক্লাসে কি কি পাবো? তারপরে আমাদের এই ক্লাস শেষ হওয়ার পরে আমাদের আদব আখলাকের উপরে নির্ভর করে যেটা আমি বলেছি আপনাদেরকে, টেলিপ্যাথি, noori হিলিং এবং অন্য অন্য যতগুলো বিষয় আদি আছে, বুঝতে পারলেন তো, সেগুলো ইনশাল্লাহ, বা তদবিরাতের গবেষণা, আমালিয়াতের, বা এই রুহানি জগতে আগে বাড়ার জন্য আরও যত, এই রুহানি জগৎটাকে আমি কয়েকটা পার্টে কয়েকটা ভাগে বিভক্ত করেছি ক্লাসের সুবিধার জন্য, বুঝতে পারলেন? মানে আমি এটাকে আমার ক্লাসের ছাত্রদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমি এটাকে আমার মতো করে সাজিয়েছি, বুঝলেন নি হজরত? এই রুহানি জগৎটা।